নক্ষত্রেরও মরে যেতে হয়। বাংলার ভাগ্যাকাশ থেকে অকালে এক উজ্জ্বল নক্ষত্র পতনের সাক্ষী হয়েছেন প্রিয় দেশবাসী। ভারতীয় কিলিং মিশনের ফার্স্ট টার্গেট কেন হাদিভাইকে হতে হয়েছিল তার প্রেক্ষাপট একটু দেখা যাক। পাঁচ জুলাই পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগকে আইনিভাবে নিষিদ্ধের জন্যে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিট গঠিত হয়, যার মুখ্য সংগঠক ছিলেন হাদিভাই। তার উত্তরে তিনি প্রতিষ্ঠা করেন ইনকিলাব মঞ্চ। আর ইনকিলাব মঞ্চ ছিল বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, ধর্মীয় ভাবগাম্ভীর্যের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। আপনারা জেনে থাকবেন, দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে এবং ষোলোই মার্চ একই বছরে সেইখানে গণভোটের আয়োজন করে আর ক্রিমিয়াকে রাশিয়ান ফেডারেশনের সাথে যুক্ত করে। ইতোমধ্যে রাশিয়া যদিও ইউক্রেনের বিস্তীর্ণ অঞ্চল দখল করে ওগুলাতে গণভোট আয়োজন করে রাশিয়ান ফেডারেশনের সাথে যুক্তের দুঃস্বপ্ন দেখেন না, কারণ শুধু ক্রিমিয়াতে রাশিয়া তার ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ধর্মীয় ভাবগাম্ভীর্যের অনুপ্রবেশ ঘটিয়ে তার বিস্তার করতে পেরেছেন। আপনারা তার পূর্বে দেখবেন উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান বিভক্ত হয়, তখন হিন্দু সংখ্যাগরিষ্ঠ কৃষ্টি কালচার ভাষার ভিত্তিতেই পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের সাথে যুক্ত করা হয় আর অপরপক্ষে পূর্ববঙ্গকে পাকিস্তানের সাথে যুক্ত করা হয়। তারপরে উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব ঘোষণা করেন উর্দুই হবে একমাত্র পাকিস্তানের রাষ্ট্রভাষা। তার মূল্য দিতে গিয়ে পাকিস্তানকে দ্বিখণ্ডিত হয়েছে হতে হয়েছে এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম হয়। সুতরাং বোঝাই যায় একটা দেশের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য, ধর্মীয় মূল্যবোধ কতটা গুরুত্বপূর্ণ। আর হাদিভাই ভারতীয় অপসংস্কৃতি রুখে দিতে গিয়েই ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করেন, যার প্রেক্ষিতে ভারতীয় কিলিং মিশনের সর্বপ্রথম টার্গেট হাদিভাই ছিলেন এবং শহীদ হয়েছেন। একইভাবে যখন আপনারা দেখবেন জাপান বাংলাদেশে ব্যাপক আকারে বিনা শর্তে কিংবা স্বল্প সুদে ডোনেট করে থাকে শিক্ষা খাতে, নগর উন্নয়নে, কিন্তু ভারতকে কখনো দেখবেন না বাংলাদেশের কোনো শিক্ষা খাতে শিক্ষা খাতে কিংবা নগর উন্নয়নে ডোনেট করেছে। তবে তারা একটা জায়গায় ডোনেট ঠিকই করে, সেটা হচ্ছে থিয়েটার, চলচ্চিত্র, নাট্যমঞ্চ, ভাউলদের যেই সকল আশ্রম রয়েছে, হিন্দুদের আশ্রম রয়েছে এইগুলাতে। কারণ এই সকল সাংস্কৃতিক অঙ্গনে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, নাটক মঞ্চস্থ হওয়ার কথা। ভারত টাকা দিয়ে এই সকল অঙ্গনে তার প্রভাব বিস্তার করে তাদের অপসংস্কৃতি অনুপ্রবেশ ঘটার ঘটানোর চেষ্টা করে। তো মূল কথা হচ্ছে ভারতের যে অনুদান সেগুলো করে বাংলাদেশকে পঙ্গু করে দেওয়ার জন্য, মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। তো যখনই বাংলাদেশের মেরুদণ্ড হচ্ছে ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, এইগুলো তাদের সংস্কৃতি দিয়েই ধ্বংস করে দিতে পারবে, তাদের সংস্কৃতি বিজয় বেশে বাংলাদেশে বিস্তার লাভ করবে, তখনই তারা বাংলাদেশকে ভারতবর্ষের সাথে যুক্তের স্বপ্ন দেখবে। আর হাদি ভাই সেটা রুখে দিতে গিয়েই সর্বপ্রথম হত্যা হয়েছেন, হত্যার শিকার হয়েছেন। একইভাবে উনিশশো একাত্তর সালে চোদ্দোই ডিসেম্বর সকল ডিসেম্বর সকল বুদ্ধিজীবীদেরকে ভারতীয় প্ল্যান অনুযায়ী হত্যা করা হয়, যেভাবে হাদি ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের একটা ডকুমেন্টারি ফিল্ম আছে ওয়ার ক্রাইম ফাইল উনিশশো পঁচানব্বই, আপনারা এটা যখন দেখবেন, বিশ্লেষণ করবেন, তখন বুঝতে পারবেন। বিজয় দিবসের মাত্র দুই দিন বাকি, এ সময়ে ভারতীয় যে দোসর ভারতীয় বাহিনী বাংলাদেশের, তারাই উইনিং পজিশনে ছিল, তাদের যথেষ্ট এস্টাবলিশমেন্ট ছিল। অপরপক্ষে হানাদার বাহিনী আল বদর, আল শামস, রাজাকার, এরা পরাজয়ের ভয়ে নিজের জীবন বাঁচাতে ব্যস্ত ছিলেন, কিংবা ইঁদুরের গর্ত বা যে যে গর্তে পারছেন জীবন বাঁচানোর জন্য লুকানোর প্রচেষ্টায় নিয়োজিত ছিলেন। এ সময় তারা কোনোভাবেই বুদ্ধিজীবীদেরকে বেছে বেছে ধরে ধরে এনে হত্যা করার সক্ষমতা রাখেন না। আর বুদ্ধিজীবী হত্যার দ্বিতীয় ধাপে ওসমান হাদি ভাই হত্যার শিকার হয়েছেন। ওসমান হাদি ভাইয়ের মৃত্যুতে হাসনাত আবদুল্লাহ তার শোক প্রকাশের বক্তৃতায় বলেছিলেন, ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীদেরকে কিংবা জুলাই জেনোসাইডের হত্যাকারীদেরকে, আসামিদেরকে যদি বাংলাদেশ সরকার বরাবর হস্তান্তর করা না হয়, আমাদের দেশে যারা বিশৃঙ্খলা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, পার্বত্য অঞ্চলকে দ্বিখণ্ডিত করার ষড়যন্ত্রে লিপ্ত, ভারতে বসে আলিশানভাবে জীবনযাপন করে এই দেশকে লুণ্ঠিত করতে চায়, তাদেরকে যদি আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখেন, ভারতে আলিশানভাবে থাকতে দেন, তাহলে আপনাদের সেভেন সিস্টার্সের যে বিচ্ছিন্নবাদীরা আছে, স্বাধীনতা কামীরা আছে, তাদেরকে আমাদের দেশে আশ্রয় প্রশ্রয় দিয়ে আমরাও সেভেন সিস্টার্সকে স্বাধীন দেশ বানিয়ে ছাড়ব ইনশাআল্লাহ। তার প্রেক্ষিতে ভারতীয় সিকিউরিটি অ্যানালিস্ট কর্নেল অজয়কে রায়না বলেছেন, হাসনাত আবদুল্লার হাসনাত আবদুল্লার ঘাড়ে গুলি করা উচিত কিংবা ঘাড়ে গুলি করা হবে, যাতে করে হাসনাত আবদুল্লাহ ঘাড় তুলে কোনোদিন ভারতের বিরুদ্ধে আর কথা বলতে না পারে। ইতোমধ্যে হাদিভাই তো মৃত্যুই বরণ করেছেন। তো আমি বলতে চাই, ভারত জড় যতই ষড়যন্ত্র করুক, আমাদেরকে বিপ্লবের নিয়ম মেনেই বিপ্লবকে অটুট রাখতে হবে। যার প্রেক্ষিতে ফরাসি বিপ্লবিস্ট ফরাসি বিপ্লবী বলেছিলেন, এক ফরাসি বিপ্লবী Louis Antoine de Saint Just বলেছেন, যারা অর্ধেক বিপ্লব করে তারা আসলেই নিজেদের কবর নিজেরাই খোঁড়ে। বিপ্লবকে পূর্ণ করতে হলে শত্রুকে নির্মূল করতে হয়। ক্ষমা করে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখলে একদিন তারাই বিপ্লবীদের মৃত্যুর কারণ হয়। সর্বশেষ হাদিভাই তার জীবন দিয়ে আমাদেরকে ঋণী করে গেছেন, এই দেশকে তার নিকট আকাশ সম ঋণী করে গেছেন। আমাদেরকে ন্যূনতম হলেও তার মৃত্যুর ঋণ পরিশোধ করতে হবে। সেজন্য ঢাকা আট আসনে যেটাতে তিনি পার্লামেন্টারি ইলেকশন করতে চেয়েছেন, সেইখানে তার যেই সকল প্রতিদ্বন্দ্বী রয়েছেন, বিশেষ করে মির্জা আব্বাসের প্রতি আবেদন থাকবে, আপনি হাদিভাইকে এই সিটটি উপহারস্বরূপ ছেড়ে দেন। তার পরিবারের কোনো সদস্য কিংবা তার স্ত্রী এই সিটে রিপ্রেজেন্ট করতে পারে। তাহলে আপনি এমনিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, অনেক বড় মাপের নেতা, তার পরবর্তীতে আপনার জনপ্রিয়তা আকাশচুম্বী হবে। হাদিভাইয়ের রক্তের ঋণ পরিশোধের দ্বিতীয় ধাপ হবে জুলাই জেনোসাইড জেনোসাইডে অংশগ্রহণকারী যে সকল অপরাধী রয়েছেন এবং হাদিভাইয়ের হত্যাকারী যারা ভারতে আশ্রয় নিয়েছে, তাদের প্রত্যর্পণ না হওয়া পর্যন্ত বাংলাদেশে ভারতীয় হাইকমিশনের সকল কার্যক্রম বন্ধ রাখার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছি।
একইভাবে বাংলাদেশে মোসাদের, বাংলাদেশে রয়ের গোপন এজেন্ডা বাস্তবায়নকারী যে ইসকন রয়েছে তার কার্যক্রম পার্মানেন্টলি বন্ধ করতে হবে। সর্বশেষ আমি বলবো, জ্বলে পুড়ে মরে ছারখার, তবুও মাথা নোয়াবার নয়। বাংলাদেশ জিন্দাবাদ।